ডক্টর ইউনূসকে নিয়ে শেখ হাসিনার বক্তব্যে নয়া বিতর্ক। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে বড় জয়ের টার্গেটে জামায়াতের কৌশল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে নিয়ে শেখ হাসিনার বক্তব্যে নয়া বিতর্ক। সম্প্রতি অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দাবি করা হয়েছে, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনা অভ্যুত্থানের উস্কানি দিচ্ছেন এবং এসব বক্তব্য আওয়ামী লীগ পরিচালিত পেজ ও গ্রুপগুলোতে ছড়িয়ে দেওয়া হচ্ছে। শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্পর্কেও বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেন, ট্রাইব্যুনালের বিচারক, প্রসিকিউটর ও আইনজীবীরা জামায়াতপন্থী এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম একসময় আসামি পক্ষের আইনজীবী ছিলেন। একই সঙ্গে তিনি আইনের পরিবর্তনকে অবৈধ আখ্যা দিয়ে বলেন, বিচার চলমান থাকা অবস্থায় আইন সংশোধন বেআইনি। সশস্ত্র বাহিনী সম্পর্কেও তিনি বক্তব্য দেন, যেখানে দাবি করা হয় তাদের জন্য আলাদা আইন রয়েছে এবং বিচারের ক্ষেত্রে সেনা আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই। এর প্রেক্ষিতে ভিডিওতে দু হাজার চোদ্দ সালের নারায়ণগঞ্জের সাত খুনের মামলার কথা উল্লেখ করে বলা হয়, যেখানে সেনা কর্মকর্তা থাকাকালীন সময়ে অভিযুক্ত তারেক সাইদকে বেসামরিক আদালতে বিচার করা হয়েছিল। শেখ হাসিনা ভিডিওতে দুঃখ প্রকাশ করে বলেন, তিনি দেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রেখেছেন, কিন্তু মানুষ তা মূল্যায়ন করছে না। তিনি দাবি করেন, তিনি কখনো পদত্যাগ করেননি এবং তার কাজগুলো ভালো হলেও তাকে খারাপ হিসেবে চিত্রিত করা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বৈষম্যমূলক আন্দোলন ও দলীয়করণের অভিযোগ তোলেন। তিনি বলেন, ইউনূসের সহযোগীরা নাদুস নুদুস হয়ে গেছেন এবং বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছেন। ডক্টর ইউনূসের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, বরং তিনি বিদেশি অর্থ প্রভাব কাজে লাগিয়ে দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছেন। বলা হয়, তার ব্যক্তিগত সম্পদের পরিমাণ হাজার কোটি টাকার বেশি জানিয়ে প্রশ্ন তোলা হয়েছে। শেষে শেখ হাসিনাকে উদ্ধৃত করে বলা হয়, মানুষকে যত কষ্ট দিয়ে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। তিনি দাবি করেন, ইউনূসের কারণে সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। নির্বাচনে বড় জয় টার্গেটে জামায়াতের কৌশল। দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে অন্যতম আলোচিত নাম জামায়াতে ইসলামী। আওয়ামী স্বৈরাচারের রোষানলে পড়া দলটি জুলাই বিপ্লব পরবর্তী সাংগঠনিক তৎপরতায় খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে। একই সঙ্গে নিজস্ব গণ্ডি পেরিয়ে সর্বত্রই দলটির জনসমর্থন ও সম্পৃক্ততা অনেক বেড়েছে বলে মনে করছেন রাজনৈতিক বোদ্ধারা।
সাম্প্রতিক বিভিন্ন জরিপেও তার বহিঃপ্রকাশ দেখা গেছে। এ অবস্থায় আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বড় প্রত্যাশা দলটির। সেই লক্ষ্যে নানামুখী সর্বোচ্চ কৌশল নিয়ে এগোচ্ছে দলটি। জানা গেছে, বৃহত্তর কৌশলের অংশ হিসেবে দলের ভেতর ও বাইরের বিভিন্ন পেশার বিশিষ্টজনদের সমন্বয়ে প্রার্থিতাকে ইনক্লুসিভ করার পরিকল্পনা নিয়েছে জামায়াতের হাইকমান্ড। যোগ্য হলে অমুসলিমদেরও প্রার্থী রাখার চিন্তা আছে দলটির। এছাড়া সরকার গঠনের মতো সংসদের সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ইসলামী ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে আনতে নির্বাচনে আসন সমঝোতারও প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে সর্বোচ্চ ছাড় দেওয়ার চিন্তা রয়েছে তাদের। এর আগে নিজেদের মতো করে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা মাঠে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বিভিন্ন দাবিতে সমমনা সাত দলের সঙ্গে অভিন্ন আন্দোলন চালাচ্ছে দলটি। শুধু তাই নয়, জনরায় পেলে সরকার গঠনের মতো প্রস্তুতিও নিচ্ছে তারা। এজন্য দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা বাড়ানোর নানা প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানা গেছে। যদিও জামায়াতের উদ্যোগে সম্ভাব্য ইসলামী ও সমমনাদের জোট প্রক্রিয়া ভেস্তে দিতে একটি মহল নানা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিশেষ করে আকিদাগত পার্থক্যের কথা বলে হেফাজতে ইসলামের একটি অংশ সহ জামায়াত বিরোধী বিভিন্ন মহল কওমি ধারার ইসলামী দলগুলোকে নানাভাবে চাপ সৃষ্টি করছে। রাজনৈতিক প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপিও তাদের সম্ভাব্য জোটে অনেককে টানার চেষ্টা চালাচ্ছে। তবে তৃণমূলের চাওয়া ও চাপ সহ বৃহত্তর স্বার্থে ইসলামী ও সমমনাদের অনেকেই আসন সমঝোতার বিষয়ে জোট গড়ার ব্যাপারে মানসিকভাবে অনড় আছেন বলে জানা গেছে। সূত্রমতে আগামী নির্বাচনের জন্য জামায়াতের দলীয় সব প্রস্তুতি বেশ জোর গতিতে চলছে। তবে এসব প্রস্তুতির পাশাপাশি তাদের মূল টার্গেট নির্বাচনটা যেন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। এজন্য প্রয়োজনীয় সংস্কারের জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সেই অনুযায়ী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ পাঁচ দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, দীর্ঘ আওয়ামী স্বৈরশাসনের জুলুম নির্যাতনের শিকার সাধারণ মানুষ চব্বিশে জুলাই বিপ্লবের পর রাজনীতিতে গুণগত পরিবর্তন দেখাতে চায়। তারা আর গুম, খুন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি ও লুটপাট দেখতে চান না। সংশ্লিষ্টরা জানান, দীর্ঘ আওয়ামী স্বৈরশাসনের জুলুম নির্যাতনের শিকার সাধারণ মানুষ চব্বিশের জুলাই বিপ্লবের পর রাজনীতিতে গুণগত পরিবর্তন দেখতে চায়। তারা আর গুম, খুন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি ও লুটপাট দেখতে চান না। এজন্য সংশ্লিষ্ট দলগুলোর ঐক্যের মাধ্যমে একটি সরকার গঠিত হোক, সাধারণ ও ধর্মপ্রাণ মানুষের এটাই চাওয়া। এমন পরিস্থিতিতে আগামী নির্বাচন ঘিরে বিভিন্ন জরিপে দেশের সবচেয়ে বড় ইসলামী দল জামায়াত ইসলামীর প্রতি মানুষের সমর্থন বেড়েছে। সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ে সংশ্লিষ্টদের সেই প্রত্যাশা ও আস্থা আরও জোরদার হয়েছে।
এই জনসমর্থন কাজে লাগিয়ে কাঙ্ক্ষিত ফল ঘরে তুলতে নানা কৌশল নিয়ে কাজ করছে জামায়াত। নির্বাচনী কৌশল সম্পর্কে জানতে চাইলে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আমার দেশকে বলেন, সব ইসলামী ও দেশপ্রেমিক কিছু দলের সঙ্গে আমাদের নির্বাচনী ঐক্য প্রক্রিয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। আমরা এই ক্ষেত্রে অনেক সম্ভাবনা দেখছি। তিনি বলেন, নির্বাচনী ইস্যুতে একটি অভিন্ন ইস্যুতে আমরা এগোচ্ছি, এটাই একটি ঐক্যের প্রক্রিয়ায় রূপ নেবে ইনশাল্লাহ। শরিকদের সঙ্গে আসন সমঝোতায় সর্বোচ্চ ছাড় দেওয়া হবে জানিয়ে গোলাম পরোয়ার বলেন, ঐক্যের স্বার্থে যতটা সম্ভব সবাইকেই ছাড় দিতে হবে, সেটা কত সংখ্যক হবে তা কাজ শুরু হলে বলা যাবে। বড় জয়ের টার্গেট ও জনরায় পেলে সরকার গঠনের প্রস্তুতি প্রসঙ্গে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জনগণ যদি আমাদের পক্ষে রায় দেয়, আল্লাহর রহমত হলে রাষ্ট্র কিভাবে পরিচালনা করব, জনগণের সেবায় কিভাবে নিয়োজিত রাখব, সেই প্রস্তুতি আমাদের কাছে। আকিদাগত পার্থক্যের কথা বলে জামায়াতের সঙ্গে ঐক্যে একটি মহলের আপত্তি প্রসঙ্গে গোলাম পরোয়ার বলেন, এটা প্রথাগত ও কিছু অসত্য তথ্যের ভিত্তিতে চালু আছে। কিছু ভিন্ন মত পার্থক্য তো থাকবেই, তবে মৌলিকভাবে ইসলামের মূল চিন্তা এবং আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ভিত্তিতে চিন্তা আকিদাই আমাদের আকিদা। এ নিয়ে কিছু মানুষ অপপ্রচার চালায়। ভোটের মাঠে তৎপরতা প্রসঙ্গে তিনি বলেন, আমরা মানুষের কাছে যাচ্ছি, সভা সমাবেশ করছি। আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশ কিভাবে চালাবো সেই ধারণা মানুষকে দিচ্ছি। ন্যায় বিচার, ব্যবসা বাণিজ্যের সুষ্ঠু পরিবেশের আশ্বাস দিচ্ছি। প্রার্থী মনোনয়নে বৈচিত্র্য আনার কথা জানিয়ে তিনি বলেন, আমরা ইনক্লুসিভভাবে প্রার্থিতার ক্ষেত্রে সরকারের সাবেক পদস্থ আমলা, সেনাবাহিনীর সদস্য, বড় আলেম, এমনকি কোনো এলাকায় যদি অমুসলিমকেও যোগ্য হিসেবে পেয়ে যায় তাহলে তাদেরকেও নেব। আমরা সবাইকে ধারণ করেই একটি নির্বাচনে যেতে চাচ্ছি যেন সংসদ খুব দক্ষ ও যোগ্য হয়। সূত্রমতে আগামী জাতীয় নির্বাচনে ভোটের বিভিন্ন কাজে দায়িত্ব পালনের জন্য দলীয় নেতাকর্মী প্রস্তুত করছে জামায়াত। এজন্য সারা দেশে পোলিং এজেন্ট হিসেবে নারী পুরুষ বাছাই করে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভোট কেন্দ্র দখল সহ কোনো কারচুপি যাতে না করতে পারে সেজন্য তৎপর থাকবে দলটি। এ প্রসঙ্গে দলটির আমির ডক্টর শফিকুর রহমান ঢাকা পনেরো নির্বাচনের সংযোগকালে ভোট কেন্দ্রগুলো শক্তভাবে পাহারা দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, আমরা চাই ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। সেই ভোটে যেই পাশ করবে আমরা তাকে অভিনন্দন জানাবো। কিন্তু যদি কেউ ভোট ডাকাতি করতে আসে তাহলে তার হাত ভেঙে দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। সূত্রমতে অভিন্ন আন্দোলন ঘিরে জামায়াত সহ সাতটি দল এখন অনেক কাছাকাছি। এর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, bangladesh খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি। এর বাইরে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন দলের সঙ্গেও জামায়াত নেতাদের যোগাযোগ রয়েছে। তবে এসব দল নির্বাচনী জোটের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানা গেছে।
এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত না হলেও জামায়াত সহ ইসলামী দলগুলোর সঙ্গে আসন সমঝোতা করে ভোট করার টার্গেট চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলনের। এ বিষয়ে দলের সহকারী মহাসচিব ও কুমিল্লা তিন আসনের প্রার্থী মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম বলেন, নির্বাচনী এলাকায় সবার কথা হলো এবার ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হলে জয়ের সম্ভাবনা অনেক। তবে কতটি আসনে তাদের সমঝোতা টার্গেট তা এখনও ঠিক হয়নি। bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ বলেন, আমরা কোনো নির্বাচনী জোটের বিষয়ে এখনও সিদ্ধান্ত নিইনি। আপাতত পাঁচ দফা দাবিতে সাতটা দল মাঠে আছি। পঁচিশ অক্টোবর আমাদের দলের সাধারণ পরিষদ ও মজলিসের শুরার অধিবেশন ডাকা হয়েছে। সেখানে তৃণমূলের বক্তব্য শুনে জোট বা সমঝোতার বিষয়ে সিদ্ধান্ত নেব। এ পর্যন্ত দুশো বাহাত্তর আসনে তারা প্রার্থী দিলেও অন্তত পঞ্চাশ আসনে তাদের সমঝোতা টার্গেট রয়েছে বলে তিনি উল্লেখ করেন। ইসলামী দলগুলোর সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনার কথা জানিয়ে খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব অধ্যাপক আব্দুল জলিল জানান, চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না হলেও আমরা আশাবাদী ইসলামী দলগুলোর আসন সমঝোতার ভিত্তিতে নির্বাচনে নামব। তফসিলের আগে বা পরে আসন সমঝোতার বিষয়টি আলোচনা হতে পারে। কত আসন চাওয়া হবে তা দলের ভেতরে সম্ভাব্যতা যাচাই করে ঠিক করা হবে। খেলাফত আন্দোলনের নায়েবে আমির মাওলানা মুজিবুর রহমান হামিদি বলেন, আমরা একটি ইসলামী জোটের মাধ্যমে নির্বাচনে যাওয়ার ব্যাপারে আশাবাদী। ইসলামী দলগুলোর জোটের বিষয়ে আপাতত কোনো বাধা নেই জানিয়ে তিনি বলেন, আশা করি সময় মতো সব সিদ্ধান্ত হবে। আসন সমঝোতার আলোচনা হলে প্রার্থী চূড়ান্ত করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।